Hello friend, Mousumi B vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি বলো তো? তো ভিডিওটা দেখতে পাবে শেষে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, ঠিক আছে? আমরা কোথায় যাচ্ছি বুঝতেই পারবে। হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা যে কোথায় দাঁড়িয়ে আছে তা জানি না। তো অনিতা আসছে, অনিতার মেয়েকে নিয়ে। পাপা মুড অফ কেন? দেখি ওরা কোথায় আছে, খুঁজি চলো। তো দেখো এদেরকে অনেকক্ষণ এদিকে ওদিক খুঁজতে খুঁজতে দেখো এদেরকে পেয়ে গেলাম। তো দেখো ওদের এখানে টিচারও দাঁড়িয়ে আছে, আর একজন এখনো আসেনি, এখনো পৌঁছেনি, কারণ কি ও আসছে, মানে রাস্তা ভিড় তো তার জন্য। তো আমরা ওদের জন্য দাঁড়িয়ে আছি, ওরা দুজন কখন আসবে। তো দেখো এখানে আমাদের গল্প আড্ডা হয়ে গেল, বাচ্চারাও খুব খুশি। এখানে ওরা দুজন, ওরা তিনজনই খুব মজা করলো, আর টিচার ওদেরকে কিছু শিখালো। এখন আমরা বাড়ি যাব, তো সবাই মিলে একসাথে বাড়ি যাচ্ছি। দেখো এদিকে ও চলে যাবে, অনিতাও বাড়ি চলে যাবে, এদিকে মানে আর একটা ফ্রেন্ড আছে পিয়া, ও চলে যাবে। তো আমরা তিনজনই তিন দিকে চলে যাব। আবার সামনের সপ্তাহে দেখা হবে একসাথে, আর স্কুলে তো দেখা হবেই, ঠিক আছে। তো সবাইকে বলছি যে চলো কিছু খাওয়া যাক, বাচ্চাদেরকে কিছু খাইয়ে দিই, কারণ সন্ধ্যাবেলা হয়েছে, কিছুতে খেতে হবে না ওদের। তো দেখো এদিকে দোকান, আমরা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, দোকানটা খুঁজছি কোথায় যে খাওয়াবো। তো দেখলাম এটাতেই ভালো, বেস্ট। তো দেখো এদেরকে মোমো দিয়ে দিয়েছে, এরা এখন খাচ্ছে তিনজন মিলে, তো খুব খুশি এরা তিনজনই। আর আমরা বসে আছি, এদের খাওয়া দেখছি। এরা যদি খেয়ে যদি একটু দেয় তাহলে আমরা খাবো, মানে আমরা খাবো না আর কি, এটাই এমনি আর কি বললাম। খাও বাবা, কেমন বলো? টেস্টি? কিরকম হচ্ছে বলো খাওয়া দাওয়াটা তোমাদের? ভালো? ও তো দেখো ওদেরকে বাই বাই করে দিল, আমরা এখন চলে যাচ্ছি বাড়ির ওদিকে। টোটো তো উঠে পড়ছি, এখন যাচ্ছি। খুব ভালো কাটলো তিনজনে একসাথে, ভালো লাগলো। তো এখন সিধে যাব একটা দোকানে, তো দোকানে যেয়ে পকোড়া খাবো। এখানকার পকোড়াটা খেতে খুবই ভালো লাগে, মানে চিকেন চপ। তো ছেলে তো খাবে না, তাও দিয়েছি, তো আমিও নিয়েছি, না খেলে আমি খেয়ে নেবো, কারণ তো ওখানে তো কিছু খাওয়া হলো না, তো ভাবলাম এখানে খেয়ে নিই।
তো খুব টেস্টি চিকেন পকোড়াটা। চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ও চলে গেছে ওর বাবার সাথে দেখা বলে রাস্তায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই জায়গাটা খুব অন্ধকার, আমরা তাড়াতাড়ি বাড়ি যাই, ঠিক আছে? তো টাটা, বাই বাই।